সেরা খেলোয়াড় সাজিদ রহমান স্যার, সাজিদ রহমান স্যারকে পুরস্কার তুলেছেন জেলা
করতালি ফারহান সানি।
প্রাইজ মানি তুলে দিচ্ছেন শহীদ ভাই, আর ট্রফি তুলে দিচ্ছেন জেলা জামাতের আমির এবং অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয়, তাদের হাতে ট্রফি তুলে দিচ্ছেন। সুন্দর খেলেছে পলাশবাড়ি আজকে, অত্যন্ত চমৎকার খেলেছে পলাশবাড়ি। এবারে এই টুর্নামেন্টের 11টি দলকে পরাজিত করে সরকারি কলেজ ক্যাপ্টেন সহ
করতালি করতালি।
ট্রফি গ্রহণ করছেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি মহোদয় এবং জেলা জামাতের আমির এবং আমাদের শহীদ ভাই সহ তাদেরকে পুরস্কৃত করলেন। আমরা দেখতে পাচ্ছি। এবারে কিছু কথা, আমরা দুটি কথা ফটো সেশন হবে, সেই ফাঁকে যদি আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক।
কে রে সোহান? কি হয়েছিল? ও না, যে সোহান কল
আমার থেকে সবাই ফুটে দিলেন।
ও কি লাগছে বিগড়েছে।
সরকারি কলেজ অসাধারণ খেলেছে দুইটা দলই।
দাঁড়াও দাঁড়াও, পিছনে দেখা যায় না তো তোমার।
দুইটা দলকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট 2025-এর পক্ষ থেকে।
হ্যাঁ, বসো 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 বসো।
এরপর শেষ হয়ে গেল ফটো সেশনের পালা।